পরম দয়ালের শ্রীচরণে জানাই প্রণাম। মা এবং দাদাদের আমার আন্তরিক জয়গুরু জানিয়ে আমি ঠাকুরের দু একটা কথা বলবার চেষ্টা করছি, ভুল ত্রুটি মার্জনীয়। জয়গুরু। প্রথমেই বলবো যে আমরা যারা সৎসঙ্গী, যারা ঠাকুরকে ধরেছি, তারা আমরা মহান ভাগ্যবান। আজকে ঠাকুরকে মাথায় নিয়ে আমরা খুব পরমানন্দে আছি। আমরা ডিপি ওয়ার্ক করছি, আমরা মাতৃ সম্মেলন করছি, আমরা সৎসঙ্গ করছি, আমরা বাড়ি বাড়ি গিয়ে যাজন করছি, আমরা খুব আনন্দে আছি। তাই প্রত্যেককে বলবো আপনারা ঠাকুরের চরণাশ্রিত হন এবং ঠাকুরকে মাথায় নিয়ে চলেন। এর মধ্যে যে কত আনন্দ তা যারা ঠাকুরকে ধরেনি তারা বুঝতে পারবে না। আর ছোটোতেই বাবা মাকে ঠিক থাকতে হবে। বাবা মা যদি ঠিক থাকে তাহলে পারে সন্তানরাও ঠিক পথে চলবে। তাই প্রথমে বাবা মাকে দীক্ষা নিতে হবে, ঠাকুরের চরণাশ্রিত হতে হবে। বাবা মা যদি দীক্ষা নেয়, তার চাল চলন আচার ব্যবহারে আমাদের সন্তানরাও সেই পথে চলবে। তাই আমি একটা ছোট্ট কথা বলছি যে এক দাদা মা ঠাকুরের দীক্ষিত, তারা প্রাণপণে ঠাকুরকে ভালোবাসত। একদিন তারা ঠাকুর ভোগের জন্য মা বাবা ঠাকুরের কাছে ভোগ নিয়ে গিয়ে নিবেদন করছে। তখন ঠাকুর বলছে যে তোরা বড় মার কাছে দিয়ে আয়। আর পেছনে ছিল ছোট্ট একটা বাচ্চা ছেলে, তাদেরই সন্তান। তারা দেখছে যে যখন ঠাকুর বললেন যে বড় মার কাছে সেই ভোগ নিবেদন যখন করলেন বড় মার কাছে নিয়ে যেতে, তখন সে ছোট্ট সন্তান দেখে আকুলি বিকতি করছে যে আমার মা বাবা কত সুন্দরভাবে ঠাকুরের ভোগ নিবেদন করছে, আর আমি তো কিছু করতে পারলাম না, তাহলে আমি একটু ঠাকুরকে কিছু দেব। তখন সে পেছন পেছন ছুটলো, গিয়ে দেখে মা বাবা ঠাকুর ঘরে বড় মার কাছে ঢুকে গেছে। তখন থেকে ভিতরে একটা আর্তনাদ যে আমি একটু ঠাকুরকে ভোগ দেব। তখন সে বাবার কাছে একটা টাকা চেয়ে নিয়ে তখন দোকানে চলে গেল। দোকানে গিয়ে তখন বলছে যে আমাকে একটু চকলেট দাও না। তখন দোকানদার বলছে চকলেট কি করবে? বলে কি আমি ঠাকুরকে ভোগ দেব, আমার বাবা মা দিল তো আমি দিতে পারলাম না, আমি একটু ঠাকুরকে ভোগ দেবো নিজে হাতে। তখন সেই দোকানদার শুনলো যে ঠাকুরকে ভোগ দেবে, তখন সেই চকলেট প্যাকেটটা সুন্দর করে সাজিয়ে সেই ছেলেটির হাতে দিল। ছেলেটি যখন ঠাকুর বসে আছে, ঠাকুরের সামনে এসে দাঁড়ালো, তখন ঠাকুর বলছে কিরে কে নিয়ে এসছিস চকলেট? আমি না ভাত খাবার পরে আমার যখন ভাত খাওয়া দাওয়া হয়ে যায়, যখন আমি বিশ্রাম নিই, তার আগে না আমি একটু চকলেট মুখে দিই। তাহলে দেখুন ওই সন্তান কিভাবে শিখলো বাবা মার আচরণে। তাই আমাদের বাবা মাকে সঠিক পথে চলতে হবে। আর পঞ্চম জেনারেশন আমাদের অবিনবাবু কথা বলতে গেলে অনেক হয়, আমি সংক্ষেপে বলছি যে অবিনবাবু আমাদের পঞ্চম জেনারেশনে দেখিয়ে দিচ্ছেন যে আমাদের ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা কীভাবে তৈরি হবে। আজকাল বর্তমান যুগে ইয়াং ছেলেমেয়েরা কুপথে চলে যাচ্ছে, কত রকম দুষ্কর্মের সঙ্গে রত হচ্ছে, কিন্তু অবিনবাবু দেখিয়ে দিলেন যে সেই সব ছেলেদের ডিপিআর করে কিভাবে তাদেরকে ঠিক সঠিক পথে নিয়ে এসছে। তাই একদিন এক মা দাদা তারা তার মেয়েকে বিয়ের সম্বোধন করবার জন্য, মানে বিয়ে ঠিক হয়ে গেছে, সেই বিয়ের আশীর্বাদ নেবার জন্য অবিনবাবু বসে আছেন, অবিনবাবুর কাছে গেছেন। তখন বলছেন যে দাদা, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, আমি একটু আশীর্বাদ চাইছি। তখন অবিনবাবু সে দাদার মুখের দিকে তাকিয়ে দেখছেন, বলছেন কিরে, আপনার মেয়ের তো বিয়ে ঠিক হয়ে গেছে, আবার কি বিয়ে দেবেন? তখন বলছি কি না দাদা, আমার বিয়ে যদি ঠিক মেয়ের বিয়ে হয়ে যেত তাহলে কি আমি আসতাম না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, নতুন করে আর কি আশীর্বাদ করব। তখন কিছুতেই সে ভদ্রলোক বিশ্বাস করছে না, সে রেগেই গেল। তখন বলছি কি আচ্ছা ঠিক আছে, আপনার মেয়েকে ডাকুন। তখন সে মেয়েকে ডাকলো, ডাকবার পরে তখন অয়নবাবু বলছেন যে তোমার ভ্যানিটি ব্যাগটা খোলো, খুলে তোমার যে রেজিস্ট্রি হয়ে গেছে সেই কাগজ তুমি বের করো। তখন সেই মেয়েটা আশ্চর্য হয়ে গেছে যে আমি কবে চুপে চাপে রেজিস্ট্রি করেছি আমার বাবা মা জানে না, আর অবিনবাবু জেনে ফেললেন, তাহলে তিনি কীরকম অন্তর্যামী, তার মুখে দিয়ে কীভাবে ঠাকুর সব কিছু সবসময় আছেন, তার মুখে দিয়ে সব কিছু বলছেন। তাই দেখুন তখন তার আশ্চর্য হয়ে গেছে যে আমার মেয়ের কবে রেজিস্ট্রি হলো আমি কিছু জানতে পারলাম না। তাই অয়নবাবু বলে দিলেন যে তোর মেয়ের তো বিয়ে হয়ে গেছে, আর কি বিয়ে হবে। এই হচ্ছে আমাদের পঞ্চম জেনারেশন। আর এই যে আমরা মাতৃ সম্মেলন করছি, মাতৃ সম্মেলন করার উদ্দেশ্যে কিন্তু হচ্ছে আমার মাদের প্রত্যেকটা মাকে তৈরি হওয়া। কীরকম তৈরি হওয়া? ঠাকুর যখন ছিলেন তখন কিন্তু আমাদের এই মাতৃ সম্মেলন তখন থেকে চলছে। বড় মা মাতৃ সম্মেলন করছে, এমন সময় ঠাকুরের ভোগের সময় হয়ে গেছে, তখন বড় মা উঠে যাচ্ছে। সবাই বলছে মা আপনার মাতৃ সম্মেলন চলাকালীন উঠে যাচ্ছে। বড় মা বলছে যার জন্য আমরা এই আমাদের এই অনুষ্ঠান, যার জন্য আমাদের এই আয়োজন, তার যে ভোগের সময় হয়ে গেছে। তাই ঠাকুর দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে আমাদের মায়েদের কিভাবে চলতে হবে, কি চলনায় চলতে হবে। আমাদের মারা যদি আমরা ঠিক না থাকি, আমরা কিন্তু কিছুতেই আমাদের সমাজ, দেশ, দশ গড়ে উঠবে না। তাই প্রথমেই হচ্ছে আমাদের মাকে তৈরি হতে হবে। আর এই মাতৃসম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এক একটা মা এক একটা ঘরে ঘরে লক্ষ্মী মা হয়ে উঠবে। মা যখন, ঠাকুর বলেছেন নারীর প্রথম ইয়েতে পৃষ্ঠায় যে নারীরা যখন হেঁটে যাবে, মায়েরা যখন হেঁটে যাবে, তখন রাস্তা দিয়ে দেখে ছেলেরা স্বতঃস্ফূর্ত হয়ে তাদেরকে মা বলে সম্বোধন করবে, মা বলতে বাধ্য হবে, কিন্তু তাদের আচার আচরণে। তাই আমরা আমাদের চলন সেরকমই হওয়া উচিত যেন আমরা একটা প্রকৃত মা হয়ে উঠি। প্রত্যেকটা কথা নারীর নীতিতে ঠাকুর সুন্দরভাবে বলে দিয়েছেন আমাদের মাকে তৈরি হওয়ার জন্য। একটা সন্তান কিন্তু নির্ভর করে একটা মায়ের উপরে। আদো আদো কথা থেকে যখন আমরা মায়েদের চালচলন যা দেখবে একটা সন্তান কিন্তু তাই শিখবে। বর্তমান সমাজ কিন্তু খুব খারাপ, তাই আমরা সঠিক পথে যদি চলি আর আমরা যদি ঠাকুরকে মাথায় নিয়ে চলি তাহলে কিন্তু আমাদের কোনো ভাবনা নেই, আমরা আমাদের সত্যের জয় হবেই। আমরা ঠাকুরমুখী হয়ে যদি চলি, আমরা সবার কাছে আমরা ঠিক মাকে যেভাবে সম্মান করতে হয়, মাতৃভাব যদি আমাদের মধ্যে ফুটে ওঠে, তাহলে আমরা সেই সম্মান অবশ্যই পাবো। ঠাকুর বলেছে মেয়েদের ড্রেস পোশাকটা সুন্দর হতে হবে। আমাদের কিন্তু ড্রেস পোশাক সত্যিই সুন্দর হতে, বিশেষ করে আমরা যারা মাতৃ সম্মান করছি, আমাদের মাকে দেখে যেন বুঝতে পারি সত্যি এরা সৎসঙ্গী, এরা হচ্ছে ঠাকুরের সন্তান। আজকে কিন্তু আমরা দেওঘরে যাই, আমরা কিন্তু শিখতে যাই, আমরা সেই বাদাম ভাজা, ঝুড়ি ভাজা, চা চাউমিন এগুলো খেতে যাই না, আমরা যাই দেওঘরে গিয়ে কিছু নিয়ে আসতে। তাই আমরা সঠিক চলনে চলবো, আমরা মাতৃ সম্মান করব, আমরা ঠাকুরকে ধরেছি আমরা আনন্দ উপভোগ করব, ঠাকুরকে মাথায় নিয়ে আমরা মহা মহা আনন্দে থাকবো। আমরা ডিপি ওয়ার্ক করছি, ডিপি ওয়ার্কের মধ্যে যে কী আনন্দ, এক একটা বাড়ি ঘুমিয়েছিল সেই বাড়ি জেগে উঠেছে। আজকে আমরা মায়ের দাদারা সবাই মিলে ডিপি ওয়ার্ক করছি, কত আনন্দ যে এর মধ্যে, কত কি জানতে পারছি, কতজন দরজা বন্ধ করে দিচ্ছে, তবুও পূজ্যপাদ দাদা বলেছেন, আচার্য বলেছেন যে দরজা বন্ধ করে দিলেও তবুও সেই বাড়িতে আবার যেতে হবে, বারবার যেতে হবে। আর যখন আমরা ডিপি ওয়ার্কে বের হয় তখন কিন্তু আমাদের মাথায় ঠাকুর থাকে, তাই আমরা কোনো ভয় করব না, আমরা ঠাকুরের কাজে এগিয়ে যাব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।